আসসালামু আলাইকুম। নোয়াখালীতে বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণের উদ্দেশ্যে আমরা আজকে যাচ্ছি রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমাদের ওষুধ বিতরণের প্রস্তুতি চলছে। আমাদের ডাক্তারগণ সকাল 10টা থেকে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত একটানা রোগী দেখেন। এরপর বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। আমরা এই ক্যাম্পে প্রায় 300 মানুষের স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণ করেছি। আমাদের দুইজন মানবিক ডাক্তার, ডাক্তার মশিউর রহমান তৌহিদ ও ডাক্তার হাবিবুর রহমান সুমন বিনা পারিশ্রমিকে এই মেডিকেল টিমকে সহায়তা করে যাচ্ছেন। আমাদের এই মেডিকেল টিমকে অর্থ দিয়ে সহায়তা করেছেন দেশি ও প্রবাসী ভাইয়েরা। এছাড়াও অর্থ দিয়ে সহায়তা করেছে টাঙ্গাইলের সেঞ্চুরি ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ, এছাড়াও আরও অনেকে। ধন্যবাদ সবাইকে, সবার প্রতি আমরা কৃতজ্ঞ।
বাটি গো ঘুমায় না, আর ঘুমায় না। বয়স তো হয়ে গেছে, ঘুমের বয়স তো শেষ। আঙ্গ তো ঘুমায় না। প্রেশার 170/100। ফিরবেন, ওষুধ কিনে খেতে হবে তো, যেটা ইয়ে আছে এখানে দিব, কথা বলছেন নি? আর কোন কিনে খেতে হবে।
আমাদের সারাদিনের মেডিকেল ক্যাম্পের কার্যক্রম এইখানে শেষ। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে সবুজ প্রকৃতি আমাদের অনেক মুগ্ধ করেছে। বন্যার পানি এখনও কিছু কিছু জায়গায় আমরা দেখতে পেলাম আসার সময়। পানি অনেকটাই কম, কিন্তু গ্রামের ভিতর অনেক রাস্তা নষ্ট হয়ে গেছে। এখন আছি আমরা ঢাকা লক্ষ্মীপুর হাইওয়ে রোডে। আমাদের মেডিকেল টিমকে দেখতে পাচ্ছেন, আমি ইকবাল, রুবেল, রবিন, ইমন।
হাইওয়ে পথ ধরে আমরা এখন আমাদের বাজারের কাছাকাছি। এ হচ্ছে ব্রিকফিল্ড, আর সামনে হচ্ছে তেলের পাম্প। এরপর হচ্ছে আমাদের এলাকা বাংলা বাজার। আলহামদুলিল্লাহ, আমরা সফলভাবে মেডিকেল ক্যাম্প শেষ করে আমাদের বাংলা বাজার চলে আসলাম। সবার প্রতি কৃতজ্ঞ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর গাড়ি দিয়ে আমাদের সহায়তা করেছেন আমাদের সবার প্রিয় পরিচিত মুখ আব্দুল ড্রাইভার।